আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরের শেষ সপ্তাহে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। সারা বাংলাদেশের মানুষ এখন নির্বাচনমুখী, নির্বাচনের জন্য তারা অধীর আগ্রহে আছে। আগামী নির্বাচনের মধ্য দিয়ে আবার দেশের উন্নয়ন অগ্রগতির ধারা বজায় থাকবে কিনা সেটা ফয়সালা হবে। আর ঠিক সেই সময় দেশবাসী লক্ষ্য করছে বিএনপি এবং তার কিছু মিত্র যুদ্ধাপরাধী দল জামাত সহ তারা নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে রাজপথে অশান্তির পরিবেশ তৈরি করার চক্রান্ত করে যাচ্ছে। এই বিএনপি নির্বাচনে অংশ নিতে চায় না, কারণ তারা জানে নির্বাচনে অংশ নিলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে আসবে না। এরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল সেই সময় একদিকে হাওয়া ভবন বানিয়ে বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করেছিল, আরেকদিকে হত্যা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সারা দেশে হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মীকে হত্যা করেছিল, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এমপিদের হত্যা করেছিল, এদেশকে সন্ত্রাসের চারুভাবে বানিয়েছিল। উগ্র মৌলবাদী সংগঠন এবং জঙ্গি সংগঠনের নেতৃত্ব দিয়ে তারা বাংলাদেশকে বিশ্বের কাছে সন্ত্রাসী এবং জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছিল এবং সেই কারণে বাংলাদেশের মানুষ এই বিএনপি থেকে মুখ ফিরে নিয়েছিল। এবং এরা ক্ষমতার বাইরে থাকতেও দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো সালে যুদ্ধাপরাধীদের বিচার এবং বেগম খালেদার এতিমের টাকা আত্মসাতের মামলা প্রতিহত করার জন্য রাজপথে যেভাবে সহিংসতা করেছিল, নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য জ্বালাপোড়া করেছিল, হাজার হাজার মানুষের উপর আক্রমণ করে হত্যা করা হয়েছিল, গাড়ি ঘোড়া আগুন দিয়ে মানুষকে পুড়িয়ে হত্যার মাধ্যমে এদেশের জনগণ থেকে তারা ধিকৃত হয়ে ছিটকায় গেছে। তারা জানে এই বিএনপি নামক সন্ত্রাসী দলকে জনগণ কখনো গ্রহণ করবে না। যদি ওই পশ্চিমা দেশ থেকে কোনো ষড়যন্ত্র করে আবার যদি কোনো অসাংবিধানিক পথ খোঁজার চেষ্টা করা হয়, বাংলাদেশের জনগণ সেটাকে মেনে নেবে না। সেটাকে কিভাবে প্রতিহত করতে হয় সেটা বাংলাদেশ আওয়ামী লীগ নেতা কর্মীরা জানে এবং সেইভাবেই প্রস্তুতি গ্রহণ করবে। আমি শুধু শেষ করার আগে একটা কথাই বলতে চাই। আপনারা বলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন আবার সুষ্ঠু নিরপেক্ষ দেখতে চান। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন আবার সুষ্ঠু নিরপেক্ষ করতে আমরা বদ্ধপরিকর, আমরা সহিংসতা করতে চাই। তাহলে পার্থক্যটা কোথায়? কোনো পার্থক্য নেই। তাহলে কেন এই হঠাৎ করে এই ভিসা নীতির এই নাটক কেন প্রচলন করা হচ্ছে? আমরা নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, সতর্ক থাকুন, রাজপথে থাকুন। বিএনপি জামাতের অশুভ তৎপরতা নির্বাচন বানচাল করার আর এই পশ্চিমা শক্তির যে কোনো অশুভ তৎপরতা নির্বাচন বানচাল করার তৎপরতাকে আমরা রুখে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন সংবিধান অনুযায়ী যথা সময়ে যদি শেখ হাসিনার নেতৃত্ব করে জনগণের ম্যান্ডেটে আমরা রাষ্ট্র ক্ষমতায় এসে দেশের উন্নয়ন আমরা ধারা বজায় রাখবো। এটাই হবে আমাদের সকলের প্রত্যয়। এবং